শরীরে ছদ বা সলম বলা হয়, এই রোগটা যাদের আছে, ছাপ ছাপ করে সাদা সাদা দাগ পড়ে শরীরে, তাদেরকে বলবো একটি ওষুধ নিজে ঘরোয়াভাবে বানিয়ে ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার সলম বা ছদ ইনশাল্লাহ চিরতরে বিদায় নিবে। ওষুধটা খুব ভালো করে শিখে রাখেন। অনেকের হাতে বা পায়ে বুকে পিঠে হয়ে থাকে এটা সাদা সাদা দাগ পড়ে, এটার নাম ছদ বলা হয়। অনেকের ছদ চুলকায়ও, আবার অনেকের চুলকায় না শরীরে। এই জন্য বলবো তাদেরকে যে একটা ওষুধ সোহাগা দিয়ে তৈরি করবেন। কিভাবে তৈরি করবেন শিখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। ওষুধটা হলো এই সোহাগা, 10 গ্রাম সোহাগা নেবেন। 10 গ্রাম সোহাগা খুব ভালো করে পিষবেন, পিষে গুঁড়ো করে 10 গ্রাম পাতিলেবুর রস নেবেন, নিয়া একসাথে মিক্স করিয়া দিনে দুইবার বা তিনবার লাগাইবেন, মালিশ করবেন। আপনার যে জায়গায় সদ বা সলম আছে এভাবে মালিশ করলে 4 থেকে 5 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার সদ বা সলম চিরতরে বিদায় নেবে ইনশাল্লাহ। এছাড়াও আরেকটা ওষুধ শিখিয়ে দিতেছি, এটা ন্যাচারাল ওষুধ। এটা হলো মশারির ডাল, ভালো করে পিষে ভালো এই গরুর দুধের সাথে মিক্স করে শরীর লাগাইবেন ইনশাল্লাহ সদ বা সলমে। এই দুইটা ওষুধ খুব ভালো মানের একটা ওষুধ। মেইনত যে ওষুধটা, এইটাই যে সোহাগা দিয়ে তৈরি করা হয়, এটা একটা সাকসেস একটা ওষুধ। আর যেটা মশারি ডাল দিয়ে দেওয়া তৈরি হয়, এটাও খুব ভালো কাজ করে, এটা শরীরকে আপনার আরো সৌন্দর্য বাড়ায় দিবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।